ভারতের সবচেয়ে বেশি টিন উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ ছত্তিশগড়। ভারতের সবচেয়ে বেশি টিন আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ ছত্তিশগড়। ভারতের সবচেয়ে বেশি ম্যাগনেসিয়াম উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি তামিলনাড়ু। ভারতের সবচেয়ে বেশি ম্যাগনেসিয়াম আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান বি তামিলনাড়ু। ভারতের সবচেয়ে বেশি চুনাপাথর উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি চুনাপাথর আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান সি অন্ধ্রপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি অভ্র উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি অভ্র আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ অন্ধ্রপ্রদেশ। ভারতীয় অভ্রের প্রধান আমদানিকারক? উত্তর হবে অপশান সি জাপান। ভারতের সবচেয়ে বেশি dolomite উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ ছত্তিশগড়। ভারতের সবচেয়ে বেশি dolomite আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ ছত্তিশগড়। ভারতের সবচেয়ে বেশি অ্যাসবেস্টাস উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি অ্যাসবেস্টস আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান বি রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি কায়ানাইট সিলিমেনাইট উৎপাদনকারী রাজ্য কোনটি?
উত্তর হবে অপশান এ ঝাড়খণ্ড। ভারতের সবচেয়ে বেশি কায়ানাইট সিলিমেনাইট আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ মহারাষ্ট্র। ভারতের সবচেয়ে বেশি জিপসাম উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি জিপসাম আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান সি রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি হীরা উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি মধ্যপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি হীরা আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান সি মধ্যপ্রদেশ। ভারতের বৃহত্তম হীরা খনি কোনটি? উত্তর হবে অপশান এ মাঝগাওয়ান পান্না খনি, মধ্যপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি কয়লা উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ ঝাড়খণ্ড। ভারতের সবচেয়ে বেশি কয়লা আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ ঝাড়খণ্ড। ভারতের বৃহত্তম কয়লা খনি কোনটি? উত্তর হবে অপশান সি ঝরিয়া, ঝাড়খণ্ড। ভারতের সবচেয়ে বেশি দস্তা অর্থাৎ জিঙ্ক উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি রাজস্থান। ভারতের সবচেয়ে বেশি দস্তা অর্থাৎ জিঙ্ক আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান সি রাজস্থান।
ভারতের সবচেয়ে বেশি petroleum উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি মহারাষ্ট্র। ভারতের সবচেয়ে বেশি petroleum আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান ডি গুজরাট। ভারতের বৃহত্তম petroleum খনি কোনটি? উত্তর হবে অপশান বি মুম্বাই হাই, মহারাষ্ট্র। ভারতের সবচেয়ে বেশি uranium উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান বি অন্ধ্রপ্রদেশ। ভারতের সবচেয়ে বেশি uranium আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান ডি ঝাড়খণ্ড। ভারতের বৃহত্তম uranium খনি কোনটি? উত্তর হবে অপশান সি তুমলাপাল্লে খনি, অন্ধ্রপ্রদেশ। ঝাড়খণ্ডের জাদুগোড়া খনি থেকে কি পাওয়া যায়? উত্তর হবে অপশান বি uranium. ভারতের সবচেয়ে বেশি থোরিয়াম উৎপাদনকারী রাজ্য কোনটি? উত্তর হবে অপশান এ কেরালা। ভারতের সবচেয়ে বেশি থোরিয়াম আকরিকের মজুদ রয়েছে কোন রাজ্যে? উত্তর হবে অপশান এ কেরালা। বিশ্বের বৃহত্তম থোরিয়াম মজুদ রয়েছে কোন দেশে? উত্তর হবে অপশান সি ভারতে। ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।